এখন আসেন, খেদমতে দ্বীনে কি মুক্তি মিলবে না? এটা সত্যই একটি জটিল প্রশ্ন যে দিনের খেদমত করলে তো বহুত বহুত সোয়াব হয়, এবং এই খেদমতের মাধ্যমে যে সোয়াব হয় তাতে যদি বেহেশতে যাওয়া যায়, দিন কায়েম হলো কি না হলো তা দেখে দরকারটা কি? তাছাড়া সহজ পথে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে যদি লক্ষ্যে অর্থাৎ বেহেশতে পৌঁছে যায়, সহজেই যদি বেহেশতে পৌঁছা যায়, তবে এত বিপদ, ঝামেলা ও ইট পাটকেলের আঘাত খেয়ে দিন কায়েম করার ঝুঁকি কেন নিতে যাব? এ ধরনের ঝুঁকি কেউই নিতে চায় না, কাজেই আমরাই বা সে ধরনের ঝুঁকি নেব কেন? এ প্রশ্নের সহজ সরল জবাব হচ্ছে এই যে, আল্লাহর নবী রাসূলগণ যারা বেহেশতে যাওয়ার পথই দেখিয়েছেন, তারা সারা জীবন যা কিছুই করেছেন তা শুধু দিনের কাজ করেছেন। দিনের কাজ ছাড়া এবং ইবাদত হয় এমন কাজ ছাড়া আর কোনো কাজই তো তারা করেননি। তবে তাদের সেই দিনের কাজের মধ্যে জিহাদ কেন ছিল এবং কেন তার দিন কায়েমের জন্য জীবনের ঝুঁকি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়লেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেন দাঁত ভাঙ্গা হলো এবং কেনই বা তাকে হিজরত করতে হলো? এসব কিছু থেকে কি এটাই প্রমাণিত হয় না যে দিন কায়েমের কাজটা বাদ দিলে আল্লাহর মূল হুকুমটাই বাদ পড়ে যায়?